যাদের মিষ্টি পিঠা পছন্দ তারা কোথায় চলে আসেন, পুলি পিঠা নিয়ে চলে এসেছি। খাওয়াতে তো পারছি না, তাই চলেন একটু চোখটা বন্ধ করে দেখে আসবেন। এজন্য প্রথমে তিনটা নারকেলকে কুড়িয়ে পাতিলের উপর চুলা বসিয়ে কতগুলো আস্ত মিঠাকে নেড়ে চেড়ে গলিয়ে নিতে হবে। এখানে কোনো প্রকার পানি দেওয়ার কোনো দরকার নাই, এটা গলে গেলেই অনেকটা নরম হয়ে যাবে। এই পর্যায়ে একটুখানি লবণ দিয়ে দিতে হবে। অনেকে লবণ দেন না মিষ্টি জিনিসে, না দিলেও হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে কোরানো নারকেলগুলো। নারকেলগুলো দিয়ে শোল্ডারের সাথে সংযুক্ত থাকা মেশিনটার মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচেতে লেগে যায় একেবারে। এই পর্যায়ে এখন দিয়ে দিতে হবে দারচিনি এলাচ বাটা। আমি বেটে দিয়েছি, আপনারা চাইলে আস্তেও দিয়ে দিতে পারেন, কোনো ব্যাপার না। ভালো করে মেশানো হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে ধান ভাঙানো মেশিনে দিয়ে যে ভাঙিয়েছিলাম মুড়ি সেগুলো। এখানে আপনারা চাইলে মুড়ি নাও ব্যবহার করতে পারেন। না থামিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে যায়। মোটামুটি 10 মিনিটের মতো নেড়ে চেড়ে পুড়ে ফেললে এভাবে হয়ে যাবে আপনাদের মজাদার খাজা বানানো। পুরটাকে একটু ঢং করে লম্বা লম্বা করে গোল গোল বানিয়ে নিলাম। চালের গুঁড়ো সেদ্ধ করে বড় সাইজের একটা মিডিয়াম পাতলা রুটি বেলে নিতে হবে, তেরা বেঁকা হলেও কোনো সমস্যা নাই। রুটিটাকে মোটামুটি বড় আকারের বেলে নারকেলের পুরটা দিয়ে ঢেকে বাঁশের থেকে আনা একটা চেঁচড়ো দিয়ে কেটে নিতে হবে সুন্দর করে। আমরা এই বাঁশের ছালটাকে চেঁচড়োও বলি কিন্তু অনেকে বরিশালের ভাষায়। কাটাকুটা হয়ে গেলে এভাবেও রেখে দিতে পারেন, আর চাইলে একটু ডিজাইনও করতে পারেন। আমি তো অনেক সুন্দর ডিজাইন পারি না, তাই এভাবে বাজেভাবে ডিজাইন বানিয়ে নিয়েছি। মূলত ডিজাইন তো আর খাওয়া হবে না, খাওয়া হবে পিঠাটা। এজন্য ডিজাইন না করলেও কোনো সমস্যা নাই, আর ডিজাইন করলে দেখতে একটু সুন্দর লাগে আর কি। যারা সহজ ডিজাইনটা পারেন না তাদের জন্য কঠিন করে এই ডিজাইনটাও করে নিতে পারেন। এভাবে করে প্রত্যেকটাকে বানিয়ে নিতে হবে। চাইয়ে দেখেন দি কোন ডিজাইনটা ভালো লাগে আপনাকে দ্বারা কমেন্টে জানাই দিয়েন। মোটামুটি করে সবগুলো ডিজাইন বানিয়ে নিলাম। দেখেন তো কত সুন্দর লাগছে দেখতে। এখন এগুলোকে তেলের উপরে ভাজতে হবে। সামনে শীত আসতেছে, অবশ্যই বানিয়ে খাবেন।